Hello friends, welcome to my channel. মা দেখো পরিয়ে দিচ্ছে মা শীতলাকে একশো আটটা জবা ফুলের মালা। সকালেই স্নান সেরে মা মন্দির চলে গেছিলো, মেয়েকে রেডি করিয়ে দিয়ে ওর পাপা ওকে স্কুলে দিয়ে মালাটা আনতে গেছিলো। আর এই দেখো মা অনেকগুলো ফুল পাঠিয়ে দিয়েছে, আর তোমাদের দাদাভাই কিছু এনেছিল, কারণ আজ বৃহস্পতিবার পুজো দিতে হবে ভালো করে। আর এই দেখো স্টিকগুলো যে দেখছো, এটা আমার শ্বশুর শাশুড়ির ফটোর সামনে রেখে দিতে হবে। আর এই দেখো ততক্ষণে আমি অনেক কাজ বাজ করে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। দেখো এখন গোপুসোনাকে আমি স্নান করিয়ে দেবো, ঘি মধু অগ্রু দিয়ে ওকে স্নান করিয়েছি আমি। আর মা যেহেতু মেয়েকে নিয়ে আসবে স্কুল থেকে, তাই আস্তে ধীরেই পুজো দেবো। দেখো ওকে সুন্দর করে আমি স্নান করিয়ে দিয়ে আসনে বসিয়ে দেবো আর ড্রেস পরিয়ে দেবো সুন্দর। এই দেখো ওদের দুজনের স্নান কমপ্লিট, এখন ওদেরকে সাজুগুজু করিয়ে দেবো। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি আর সব ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর প্রসাদ সন্দেশ দিয়ে পুজো দিয়েছি, ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়েছি। আর এই দেখো গোপুসোনারা রেডি, ওদের দুজনকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। কানের পরিয়েছি, মালা পরিয়েছি, বাঁশি ছিল, চুড়ি ছিল, পায়ের তোড়া ছিল। তো দেখো সুন্দর করে ওদেরকে সাজিয়ে গুছিয়ে দিয়ে সামনে সন্দেশ আর জল দিয়েছি, ওরা প্রসাদ গ্রহণ করে নেবে। আর এই দেখো আমি ধূপ দ্বীপ জ্বেলে দিয়েছি, ধূপের গন্ধে কিন্তু খুব ভালো লাগে। আর দেখবে সব ঠাকুরকে যদি ফুল দিয়ে সাজিয়ে দাও না, খুব ভালো লাগে কিন্তু দেখতে। পুজো দিতে দিতে মা মেয়েকে নিয়ে স্কুল থেকে চলে আসবে, কারণ মন্দির থেকে মা সাড়ে বারোটায় বেরোবে, মেয়েকে একবারে নিয়ে বাড়ি আসতে আসতে একটা বেজে যায়। তো দেখো এখানে মা বিপদনাশিনীর ঘট আছে, তো এখানে আমি সুন্দর করে ফুল দিয়ে দিয়েছি। আর সব ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছে, প্রসাদ দিয়ে দিয়েছি, ধূপ দ্বীপ জ্বেলে দিয়েছি। আর এই দেখো মা বল্লাকালীকে প্রসাদ দিয়েছি, গণেশ ঠাকুরকে দিয়েছি। তো দেখো পুজো করা হয়ে গেছে প্রায়, এখন মা মেয়েকে নিয়ে চলে এসছে দেখো স্কুল থেকে। আর মাও মন্দির বন্ধ করে দিয়েছে। এখন দেখো মেয়ে বলছে এই দেখো মাম্মা জুস। তো মা টোটোর থেকে নামছিল, তো নেমে বলছিল আচ্ছা একটু জুস দিয়ে দেবো, মা যা একটা বের কর, তোরা দুজনে খেয়ে নে। আর মা তো ঠান্ডা খায় না, গলা ব্যথা, তো মাকে আমি একটু ওআরএস করে দিয়েছি। আর এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি টিপ পরে নিয়েছি, সুন্দর একটা লাল টিপ। আর মা এখানে জাস্ট একটু রেস্ট করছিল, তো আমি বলছিলাম মা পুরো গরম বলো, গরম সহ্য করা যাচ্ছে না। আর এই দেখো সোনা মা স্নান কমপ্লিট হয়ে গেছে, তো ও বলছিল আমি তুলসী গাছে জল দেব। দেখো ও কিন্তু ছোটোর থেকেই আমাদেরকে দেখে যে আমরা পুজো আর্চা করি, আর ও খুব ভালো, মানে ওকে মা যেটা বলে যে পুজোর এটা করো, তো ও সেটা শোনে। আর এই দেখো স্নান সেরে তুলসী গাছে জল দিতে চলে এসছে গামছা পরে। তো আমি বলছিলাম সোনা মা ডান হাত দিয়ে দাও, তো এই দেখো ডান হাত দিয়ে জল দিচ্ছে। দেখো ছোট্ট ছোট্ট পা হাত ও জল দিচ্ছে, ও নিজেই একটা ঠাকুর, ও আরেক ঠাকুরকে জল দিচ্ছে। তো দেখো এগুলো কিন্তু বেশ মজার, ভালো লাগে। দেখবে ছোটোর থেকে যদি মনে ভক্তি থাকে সেটা অনেক কিন্তু বড় ব্যাপার।
আর এই দেখো ও ভেতরে ঢুকেছে এখন, বলছে গোপু সোনাকে এখন আমি স্নান করেছি, এখন কোলে নেব, নিয়ে আমি বসবো, আদর করব ওকে, গল্প করব। আর আমি বলছিলাম সোনা মা একটা ফটো তুলতে দাও না, তো ওই দেখো ও স্টাইল করছে। আর এখানে মা অনেকগুলো জুস নিয়েছিল দোকানের জন্য, তো ও একটা জুস নিয়ে খেলছিল দেখো। আর আজ বৃহস্পতিবার যেহেতু, তো এই রান্না বান্না বেশি করিনি, কারণ ভাত করেছি, ডাল করেছি আর আলু সেদ্ধ করেছি। কালকের মাছ ছিল, মা মাছ করেছিল, যা গরম পড়েছে তাই জন্য সিম্পল রান্না করেছি। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Thank you.